নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি প্রতিবাদে মাঠে নামলেন সিপিআইএম। বৃহস্পতিবার বিকেলবেলা কমলাসাগর বিধানসভার ফুলতলী পাণ্ডবপুর অঞ্চলে যৌথ উদ্যোগে ফুলতলী বাজারে এক প্রতিবাদ বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। সভাতে উপস্থিত ছিলেন ডুকলি মহকুমা কমিটির সম্পাদক সমর চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক নারায়ণ চৌধুরী, অঞ্চল সম্পাদক কামাল মিয়া, বাম যুবনেতা হিরণময় নারায়ণ দেবনাথ সহ অন্যান্যরা। এদিন ফুলতলী বাজার থেকে মিছিল শুরু হয়ে ফুলতলী বাজারে পশ্চিমাংশ এবং পূর্বাংশ ঘুরে শেষ পর্যন্ত বাজারে এসে একটি সভাতে মিলিত হয়। সভাতে ভাষণ রাখতে গিয়ে ডুকলি মহকুমা কমিটির সম্পাদক বলেন, দিনের পর দিন রাজ্যে অরাজকতা শুরু হয়েছে। চুরি ছিনতাই, ডাকাতি, আজ প্রকাশ্য দিনের বেলা পিস্তল দেখিয়ে সাধারণ জনগণ থেকে টাকা আদায়। তিনি আরো বলেন, রাজ্যে কোনো আইনের শাসন নেই। মা বোনেরা এখন বাড়ি থেকে বের হতে ভয় পাচ্ছে। বেকার সমস্যা দূরের কথা, মানুষের না খেয়ে মরতে হচ্ছে। অভাব অনটন দিনের পর দিন বেড়ে চলেছে। রেগার মজুরি বাড়ানো দূরের কথা, পূর্বের তুলনায় অনেক কাজ কমিয়ে দিয়েছে। আরও বলেন, বর্তমানে বিভিন্ন জায়গায় রাস্তার বেহাল দশায় পরিণত হয়ে আছে। বাম সরকার আমলে যে রাস্তাগুলি করা হয়েছিল তা আজ সংস্কার করার মতো সাধ্য বর্তমানে বিজেপি সরকারের নেই। তাছাড়া বিদ্যুতের সমস্যায় সাধারণ জনগণ নাজেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। যখন খুশি বিদ্যুৎ চলে যায়, নিশ্চয়তা নেই কখন আসবে। তাই তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট দাবি রাখেন, অতি দ্রুত জনগণের যে নিত্যদিনের প্রয়োজনীয় সমস্যাগুলো অতি দ্রুত সমাধান করতে হবে, নতুবা দল আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
গোটা রাজ্য জুড়ে এখন চলছে। আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিদ্ধান্তক্রমে জনজীবনের যে সমস্যা, এলাকায় এলাকায় মানুষের যে সমস্যা, এই সমস্যার ভিত্তিতে আমরা সর্বত্র এভাবে মিছিল সভা সংগঠিত করছি। যেমন এই সমস্যাগুলোর মধ্যে রয়েছে রেগার কাজ। বামফ্রন্ট সরকারের সময়তে যেখানে মানুষ একশো দিনের মতো কাজ পেত, এখন সেখানে ত্রিশ বত্রিশ দিনও সেখানে কাজ হয় না। যাও কাজ হয়, তারপরেও তাকে মজুরি পেতে মাসের পর মাস অপেক্ষা করতে হয়, পঞ্চায়েত অফিসে ধর্ণা দিতে হয়, কোথায় কোথায় মানুষ সেখানে তালা মেরে দিচ্ছে পঞ্চায়েত অফিস, ব্লক অফিস ইত্যাদিতে। তারপর আমরা লক্ষ্য করছি গ্রামীণ যে রাস্তাঘাটগুলি রয়েছে, এগুলি এখন মানে চলাফেরার অযোগ্য বলা যায়, চলার কোনো সুযোগ নেই সেখানে। প্রতিটি রাস্তা ভেঙে চৌচির হয়ে গেছে, চুরমার হয়ে গেছে রাস্তাগুলি। হ্যাঁ, গাড়ি ঘোড়া, মানুষজন, ব্যবসা বাণিজ্য সমস্ত ক্ষেত্রে বিরাট সমস্যা মানুষ সম্মুখীন হচ্ছে। কাজেই নতুন রাস্তাঘাট তো দূরের কথা, পুরোনোগুলি যে সংস্কার করা, এটি সরকার করে রাখতে পারছে না। এরপর আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ বেহাল অবস্থা। একদিকে যেমন বিদ্যুতের মাসে সেখানে পরপর বৃদ্ধি করা হচ্ছে, কোন রকম বিজ্ঞপ্তি নেই, বিদ্যুতের মাসেও সেখানে বৃদ্ধি হচ্ছে, কিন্তু সেখানে বিদ্যুৎ কখন যায় কখন আসে কেউ বলতে পারবে না।
দিনের মধ্যে পঁচিশ ত্রিশ বার দেখবেন বিদ্যুৎ সেখানে যায়। গ্রামাঞ্চলে তো আরো ভয়ানক অবস্থা, এখানে একবার বিদ্যুৎ গেলে কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। কাজে মহা সমস্যাতে মানুষ সেখানে পড়ে। কেন বিদ্যুতের উপর এই আপনি যে ছবি তুলছেন আমাদের, এই যে মোবাইল আপনার হাতে, এই মোবাইল চার্জ করা থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত কিছু বিদ্যুতের প্রয়োজন। বিদ্যুৎ ছাড়া এক মুহূর্ত আমরা এগোতে পারবো না, এই সমাজ সভ্যতা এগোতে পারে না। কাজে বিদ্যুৎ একেবারে তার বারোটা বাজিয়ে দিয়েছে। স্কুলে স্কুলে শিক্ষক সেখানে কমে গেছে, শিক্ষক কমে যাওয়ার ফলে সেখানে ছাত্রদের তারা সমস্যার সম্মুখীন হচ্ছে, হ্যাঁ, ড্রপ আউটের সংখ্যা বেড়ে যাচ্ছে। এইবার মাধ্যমিক এবং টুয়েলভ যে পরীক্ষা গেল সেখানে ছাত্র সংখ্যা কমে গেছে, ক্যান্ডিডেটের সংখ্যা কমে গেছে। কাজে এই হচ্ছে অবস্থা। তা আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, আইন শৃঙ্খলা বলতে কোনো কিছু নেই, চুরি ডাকাতি খুনি রাহাজানি চলছে, নারীদের মহিলাদের সেখানে নিরাপত্তা বলতে কোনো কিছু নেই, প্রতিনিয়ত ঘটনাগুলি ঘটছে। কাজে এই যে একটা অরাজক অবস্থা চলছে, একদিকে অরাজক অবস্থা, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, উন্নয়ন সেখানে মুখ থুবড়ে পড়েছে, এর বিরুদ্ধেই আমরা আজকে প্রতিবাদে রাস্তায় নেমেছি। এটা শুধু আমাদের কথা না, আমরা যারা লাল ঝান্ডা নিয়ে মিটিং করি মিছিল করি আমাদের কথা না, সমস্ত মানুষের এই কথা, তাদেরই সমস্যা, মানুষের সমস্যা নিয়ে আমরা পথে আছি। আগামী দিন আরো বৃহত্তর লড়াই দিকে যাবো এবং রাজ্য সরকারের কাছে আমরা এই মিছিল থেকে আমরা জানান দিতে চাই, অবিলম্বে এই সমস্যাগুলো যেন সমাধান করা হয়, নইলে আমরা বৃহত্তর আন্দোলন ছাড়া আমাদের সামনে কোনো পথ নেই। এই হচ্ছে আমাদের।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.